নমস্কার বন্ধুরা, Chandana Rannaghar স্বাগত। দেখুন আজকে আমার এই কুমড়ো গাছের কুমড়ো ডগা কাটা হচ্ছে। আমার হাজব্যান্ড কুমড়ো ডগা কেটে দিচ্ছে, দেখছেন তো? দেখুন, হ্যাঁ এই দেখুন কি সুন্দর কুমড়ো ডগা। এই দেখুন আরেকটা, দাও, হ্যাঁ হ্যাঁ দুটো, এইটা দাও, নিচেরটা দাও, হ্যাঁ এইটা দাও, হ্যাঁ। কুমড়ো ডগার তরকারি হবে, ডাল হবে, হ্যাঁ কেটে নিয়ে যাচ্ছি। দেখুন কোথায় হয়েছে, এই যে আমাদের সমস্ত সার করে, সারের মধ্যে আবার গাছ হয়েছে। আর কেটো না, আর লাগবে না। আর এই যে আবার এটা নোটে শাক হয়েছে, একদিন রান্না করে দেখাবো।
আর একটা দেবো না,
আর দাও দাও, ব্যাস আর কেটো না, ওগুলো আবার বড় হোক। হ্যাঁ দাও, হুম হ্যাঁ দেখুন কেমন সুন্দর।
মোটা কি?
এই যে ডগা নিয়ে গেলাম বাগান থেকে, এই ডগা নিয়ে গিয়ে আমি আজকে রান্না করে আপনাদের দেখাবো। তার সঙ্গে আমার হাজব্যান্ডের যে বাগান করেছে, বাগানের পরিচর্যা করে, সেগুলো দেখাই আপনাদেরকে। এই দেখুন, সব সময় এই ছাদ নিয়েই থাকে। এই যে লেবু গাছ, এই যে একটা লেবু গাছ, লেবু ধরেছে, ছোট ছোট লেবু, দেখুন এই ছোট ছোট লেবু হয়েছে পাতার ফাঁকে ফাঁকে এগুলো, কিন্তু রস হয়েছে ভালো, আরও বড় হবে। হ্যাঁ আবার এই আর একটা গাছ, এবার তেমন লেবু আসেনি। হ্যাঁ আতা গাছ, আতা গাছে আতা ধরছে, কিন্তু রোদের জন্য আদা আতা হচ্ছে না, ফুলগুলো সব হচ্ছে তো পড়ে যাচ্ছে, দেখেছেন তো। আমড়া গাছে আমরা নিয়ে চলে গেছি, আবার ফুল আসছে। হ্যাঁ আর আগেকার একটা দুটো আমরা আছে, এই যে আমার ঘরেও আছে, এটা রান্না করব, টক ডাল করব। হ্যাঁ আচ্ছা, আর একটা জিনিস দেখাই, দেখুন কত কি দেখাতে কি ভালো লাগে। এই যে আমাদের এই গাছটা আম্রপালি, এই আম্রপালি গাছে এই যে মুকুল এসে গেছে, মুকুল ছোট ছোট পাতা হয়েছে। হ্যাঁ এবার আম দিল না, কিন্তু পাশের গাছটা দুবার আম আসে। এবার দেখুন আম এসে গেছে, আমের মুকুল আপনাদেরকে দেখাইনি, কিন্তু এই দেখুন আম ধরেছে। এই দেখুন প্রত্যেকটা মুকুলে মুকুলে আম এসে গেছে। এখানে আবার মুকুল, এখানে আবার মুকুল, এখানে আবার মুকুল, এখানে মুকুল। ওই দেখুন উপরে আমাদের বাড়িটা না গাছ দিয়ে ঘেরা, হ্যাঁ অতএব একটু ঠান্ডা তো আছে, তাই গরমে অতিষ্ঠ।
তুলসী গাছ, এইটা আমার ফুলের গাছ, একটু পূজা অর্চনা করি তো, তাই ফুল গাছও লাগিয়ে দিয়েছি যাতে আমার কষ্ট না হয়। রোজ বাজারে যাওয়ার জন্য আমি তাড়া দিই, ওনার পোষায় না, বয়স হচ্ছে তো, সবসময় যেতে পারে না। দেখুন এবার ডালিম হয়েছে আমার গাছে, কি সুন্দর না ডালিম হয়েছে। এতদিন ধরে ডালিম হয়েছে, ডালিম হয়েছিল, দুটো ডালিম খেয়েছি, এবার অনেক ডালিম হয়েছে। দেখুন ডালিম, এবার মনে হচ্ছে এগুলো সব হবে। হুম, এই যে গাছ, অবশ্য সবই আমার হাজব্যান্ড করে, আমি কিছুই করি না, আমি শুধু ফল ফুল তুলে নিয়ে গিয়ে রান্না করি আর খাই আর ঠাকুর পূজা দিই, কিন্তু আমার হাজব্যান্ড এগুলো করে। হ্যাঁ, এই লঙ্কা গাছে প্রচুর লঙ্কা খেলাম, লঙ্কা খেলাম। এই যে ভেন্ডি গাছ, দেখুন ভেন্ডি ধরেছে, এই যে অনেক ভেন্ডি খেয়েছি, আবার কেটে কেটে দিচ্ছে, আবার ফুল এসেছে। ভেন্ডি ফুলগুলো দেখুন কত সুন্দর না, খুব সুন্দর, খুব সুন্দর। গাছে পাতা নেই, ভেন্ডি ধরছে। হ্যাঁ দেখুন ভেন্ডি ধরছে। আচ্ছা এবার চলি আরও গাছ দেখুন, এই ভেন্ডি গাছ, এই ভেন্ডি গাছ,
এই যে এই যে
এখানে অনেক লঙ্কা গাছ। উচ্ছে এসেছে, আচ্ছা দেখছি। এখানে উচ্ছে গাছ তো আবার দুটো লাগিয়েছো, এই তো ভালো সুন্দর হয়েছে, এই পাতাগুলোতে বড়া খাওয়া যাবে।
এই যে দেখো,
হ্যাঁ
এই যে দুটো পরপর,
কই, ও বাবা, না কালকেই তো দুটো উচ্ছে দিয়েছো, ছোট ছোট, হ্যাঁ হ্যাঁ ছোট ছোট এসেছে।
না না, এই যে ছোট ছোট এসছে, এই একটা এসছে,
কই দেখি, ও দূর বাবা, তোমার এই এইগুলো আমার গায়ে চুল করছে লেগে।
এই যে নিয়ে নিয়ে যাও।
একটু ধরো না, একটু ধরো না, আমি অন্যগুলো দেখিয়ে দিই। তোমার শশা গাছ দেখাই। আচ্ছা কালকে যে পরশু দিন আমি যে পুঁই পাতা ভাজা করে দেখলাম, পুঁই শাক পাতা ভাজা, সেই দেখো পুঁই শাক এগুলো হয়েছে, এখান থেকেই তুলে নিয়ে গেছিলাম, এখান থেকেই তুলে নিয়ে গেছিলাম। হ্যাঁ আমি গাছের জিনিস দিয়ে অনেক কিছুই রান্না করি। এখান থেকে উচ্ছে নিয়ে গিয়ে আবার ডাল করেছি, তেঁতোর ডাল, আপনাদের দেখাইনি, আমার অন্যান্য ভিডিওতে আছে বলে দেখাইনি। এই দেখুন শশা, এই আসতে করো, শশা গাছে কত শশার মানে ফুল এসেছে, গাছটাও সুন্দর হয়েছে, কিন্তু শশা ধরছে না কেন জানি না, হয়তো গরমে। দেখুন ফুল ভর্তি, ফুল একদম ভর্তি। এই যে মাচাটা দেখছেন না, তার দিয়ে দিয়ে মাচা করে দিয়েছে, যাতে গাছগুলোর মানে বেয়ে বেয়ে উঠতে পারে লতানো গাছগুলো। দেখছেন তো কি সুন্দর মাচা, হ্যাঁ উনি নিজে হাতে এইসব করেছেন। হ্যাঁ আর এই যে সার দেখছেন, সারাক্ষণ সার মাটি, ওটা কি নিলে তুমি? এটা কিসের জল?
ওই সারের জল।
হ্যাঁ, ওই খোল পচা।
আচ্ছা, দেখেছেন বহুত জিনিস, ছাদ ভর্তি জিনিস, ছাদ ভর্তি জিনিস। আচ্ছা বন্ধুরা, আজকে আমি যে কুমড়ো ডগা, কুমড়ো ডগা কোথায় রাখলে? হ্যাঁ, কুমড়ো ডগা কোথায় রাখলে?
ভেতরে।
ও, কুমড়ো ডগা ভেতরে চলে গেছে। আমি কুমড়ো ডগা দিয়ে আজকে রান্না করবো, আপনারা আগাম ভিডিও দেখবেন। হ্যাঁ, এই সঙ্গে আমি আমার ছাদ বাগান দেখানো শেষ করলাম। হ্যাঁ, আচ্ছা বন্ধুরা, রাখছি।